প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব জমি অটো ভাগ বন্টনের নতুন একটি অসাধারণ মোবাইল অ্যাপসের ব্যবহার ও ভাগ বন্টন পদ্ধতি। এই অ্যাপসের A to Z সম্পর্কে আজকে জানব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটির নাম ভূমি জরিপ ক্যালকুলেটর। এটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। ভূমি জরিপ ক্যালকুলেটর দিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। যাদের এটা ইনস্টল করা রয়েছে তারা শুধু এটা আপডেট দিলেই ভাগ বন্টনের অপশনটি পেয়ে যাবেন। এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখানে ক্লিক করলাম, এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে লেখা রয়েছে ভূমি জরিপ ক্যালকুলেটর, এই লেখাটা গুগল প্লে স্টোরে লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রিতে এই অ্যাপসটি। এখানে দেখতে পাচ্ছেন জমি ভাগ বন্টন, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কর্ণ এক্স, কর্ণ ওয়াই। কর্ণ এক্স হলো এ কোণ থেকে এ কোণ পর্যন্ত কর্ণ এক্স, আর এ কোণ থেকে এ কোণ পর্যন্ত কর্ণ হলো ওয়াই। ধরুন এরকম একটা আকৃতির জমি, এই উত্তর বাহু পরিমাপ করে পেলাম 180 ফিট, এই দক্ষিণ বাহু পেলাম 160 ফিট, এই পশ্চিম বাহু পেলাম 95 ফিট, এই পূর্ব বাহু পেলাম 70 ফিট এবং এ কোণ থেকে এ কোণ পর্যন্ত এ এক্স কর্ণ পেলাম 182 ফিট। এই রাইট চিহ্নতে ক্লিক করলাম। এই দেখুন জমিটার মোট শতাংশ আছে 31.69%। আমি পূর্বে দুটি ভিডিওতে এই অ্যাপস দিয়ে দেখিয়েছি, একটি ভিডিওতে দেখিয়েছি দুই ভাগে বন্টন এবং দ্বিতীয় ভিডিওতে দেখিয়েছি তিন ভাগে বন্টন। আজকে ভিডিওতে দেখাবো চার ভাগে বন্টন। তো এখানে এই উত্তর বাহুর পাশে রয়েছে রোড। তো এই উত্তর বাহুকে সম অংশে রেখে চার ভাগে বন্টন করব। অর্থাৎ এই 180কে 4 দিয়ে ভাগ করলে প্রতি ভাগ আসে 45 ফিট করে, অর্থাৎ চারটি ভাগের এই উত্তর বাহু থাকবে সবার 45 ফিট করে। এখানে লেখা দেখতে পাচ্ছেন কোন দিক থেকে বন্টন করব। এখানে যদি উত্তর সাইডে আপনারা বন্টন করতে চান তাহলে এখানে উত্তরে ক্লিক করতে হবে। এই যে চিত্র সহকারে এখানে দেখতে পারবেন। দক্ষিণে করলে দক্ষিণে এখানে ক্লিক করতে হবে, এরকম চিত্র দেখতে পারবেন। পূর্বে যদি বন্টন করতে চান পূর্বে এখানে ক্লিক করতে হবে, এই যে পূর্ব সাইডে এরকম চিত্র দেখতে পারবেন। পশ্চিম সাইডে বন্টন করতে চাইলে এই যে এরকম পশ্চিম সাইডে এরকম চিত্র দেখতে পারবেন। তো আমি আজকে পশ্চিম সাইড থেকে বন্টন করব। এই মোট জমি যদি আমরা বন্টন না করি তাহলে এখানে আমরা যে কয় শতক আমরা বন্টন চাইব সেই কয় শতক এখানে শতক ঘরে বসালে আমাদের বন্টন হবে। তো যেহেতু মোট অংশকে আমরা বন্টন করব এই জন্য এটাকে আমরা আগে এগুলি বাহুর মান দিয়ে কর্ণের মান দিয়ে আমরা এর বর্গফুট বের করব। এর জন্য আমরা অ্যাপসে যাব, আমরা এটা ব্যাগে যাব, এখানে ক্লিক করে এই যে জমির সঠিক হিসাব এখানে যাব। এখানে উত্তর বাহু আমাদের ছিল কত 180 ফিট, দক্ষিণ বাহু ছিল কত 160, পশ্চিম বাহু ছিল আমাদের 95, পূর্ব বাহু রয়েছে 70, কর্ণ রয়েছে 182। এই যে পরিমাপে ক্লিক করব, এই যে আমাদের বর্গফিটটা চলে আসে, এটা কপি করব। যে ক্যালকুলেটর এখানে পেস্ট করব। এখানে আমাদের বর্গফিটটা, এই বর্গফিটকে ভাগ দিব 435.6। আমাদের আগে শতাংশ, মোট শতাংশ বের করতে হবে। এই যে আমাদের মোট জমির শতাংশ এটা আছে, এই শতাংশ মোট শতাংশকে ভাগ দিব 4, এখানে ক্লিক করব। এই যে আমাদের প্রতি ভাগ আসছে 7.9221, এই সংখ্যাটি আমাদের আসলো প্রতি ভাগ। তো এখানে দশমিকের পর আমরা চারটি ঘর নেব, এই এককে 2 ধরব, কারণ এই একের পর পাঁচের ঊর্ধ্বে 9 রয়েছে, এজন্যে এই বাম সাইডটিকে যোগ করতে হবে 1 অর্থাৎ 2। এটা আমরা লিখে নিই।
7.9222। এটা কপি করব এভাবে। এখন আমরা অ্যাপসে এখন আমরা এখানে আবার আমাদের বসাতে হবে 180, 160, 95, 70, 182। এর রাইট চিহ্নতে ক্লিক করব। এখানে এই যে প্লট 1 অর্থাৎ প্রথম ভাগটি, এখানে আমাদের যে প্রতিভাগ যেটা আসলো শতক, এখানে আমরা সেটা দিব। এইখানে ক্লিক করব, এটা এখানে এখানে ক্লিক করব, করে এখানে ক্লিক দিয়ে এখানে লিখব 45, এখানে ক্লিক করব। আমাদের প্রথম ভাগটি অর্থাৎ ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। প্রথম ভাগটি আমাদের হইল। এখন আমরা দ্বিতীয় ভাগ করব। এই প্লট 2 অর্থাৎ দ্বিতীয় ভাগটি করব। ঠিক একই নিয়মে এখানে প্রতি ভাগ যেটা আছে শতক সেটা এখানে দিব, এখানে ক্লিক করব, এখানে দিয়ে কেটে দিয়ে এখানে 45 দিব, এখানে ক্লিক করব, ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। এই যে দ্বিতীয় ভাগটি হইল। এখন তৃতীয় ভাগটি করব। একই নিয়মে একই পদ্ধতিতে এখানে 45 দিব, এখানে ক্লিক করব, ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। আমাদের তৃতীয় ভাগটি হইল। এখন চতুর্থ ভাগটি করব। এই যে প্লট 4, এখানে প্রতি ভাগ যেটা আছে সেটা এখানে পেস্ট করব, কপি করেছি সেটা পেস্ট করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে এটা কেটে দেব, দিয়ে 45 লিখব, এখানে ক্লিক করব। ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। এই যে দেখুন 4 নম্বর ভাগটি হইল। যে বন্টনকৃত প্লট 1 অর্থাৎ প্রথম ভাগটি 7.92, বন্টনকৃত প্লট 2 অর্থাৎ দ্বিতীয় ভাগটি 7.92, বন্টনকৃত প্লট 3 অর্থাৎ তৃতীয় ভাগটি 7.92, বন্টনকৃত প্লট 4 অর্থাৎ চতুর্থ ভাগটি 7.92। তো দেখুন এভাবে আমি চারটি ভাগ সমান ভাগে বন্টন করলাম। তো এভাবে আপনারা জমি আপনারা 4, 5, 6 আপনাদের ইচ্ছে মতো যে কয় ভাগ করতে চান সে ভাগে আপনারা এভাবে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।